ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে ভারতে যাওয়ার পর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতা হারান টানা ১৫ বছরের ক্ষমতায় থাকা শেখ হাসিনা। এরপর তিনি সামরিক হেলিকপ্টারে করে ছোট বোন রেহেনাকে নিয়ে দিল্লিতে পালিয়ে যান। এরপর থেকে তিনি সেখানেই অবস্থান করছেন। এ খবর দিয়েছে অনলাইন ফ্রান্স ২৪। এতে বলা হয়, কূটনৈতিক পাসপোর্ট বাতিল হওয়ায় বাংলাদেশের সাবেক স্বৈরশাসক একরকম অচল অবস্থার মধ্যে পড়েছেন। কেননা বৃহস্পতিবার মানবাধিকার লঙ্ঘনের তদন্তে ঢাকায় পৌঁছেছে জাতিসংঘের একটি দল। তারা জুলাই আন্দোলনে যেসব হত্যাকাণ্ড হয়েছে তা খতিয়ে দেখবে। হাসিনার সরকার উৎখাতের ৪.৫ শতাধিক মানুষের প্রাণ হারিয়েছেন। বেশিরভাগ মানুষই পুলিশের গুলিতে প্রাণ হারান। বৃহস্পতিবার বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টার এক বিবৃতিতে বলেছে, হাসিনার সাথে সাথে তার মন্ত্রীদেরও কূটনৈতিক পাসপোর্ট প্রত্যাহার করে নেওয়া হয়েছে। এতে ভারত কূটনৈতিকভাবে চাপে পড়েছেন বলেও উল্লেখ করেছে গণমাধ্যমটি। শেখ হাসিনা গত ৫ আগস্ট দেশ ত্যাগ করে প্রথম দিল্লির কাছে একটি বিমান ঘাঁটিতে নামেন। পরে সেখানে থেকে তাকে কড়া নিরাপত্তায় দিল্লিতে নিয়ে যাওয়া হয়। তিনি দিল্লির কোথায় আছেন এ বিষয়টি এখনও কেউ নিশ্চিত করেননি। হাসিনা ভারতে যাওয়ার পরই যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেছিলেন, কিন্তু তার আবেদন মঞ্জুর করেনি ব্রিটেন সরকার। তাদের দেশ এবং জাতিসংঘের অভিবাসন নীতি অনুযায়ী হাসিনাকে তারা আশ্রয় দিতে পারবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন। এরপর যুক্তরাষ্ট্র হাসিনার উপর নিষেধাজ্ঞা দেয়। কার্যত হাসিনা এখন অন্য কোথাও যাবেন নাকি ভারতেই রয়ে যাবেন সে বিষয় স্পষ্ট নয়। আন্তর্জাতিক আদালত হাসিনার বিচার শুরু হলে ভারতও বা তাকে নিয়ে কি করবে সে বিষয়টি প্রায়ই অন্ধকারে আচ্ছন্ন হয়ে আছে। যদিও দিল্লি বরাবর হাসিনার আস্থাভাজন ও বিশ্বস্ত বন্ধু, তারপরেও এখন স্পষ্ট করে বলা যাচ্ছে না হাসিনাকে নিয়ে ভারতের পরিকল্পনা কি। দেশ ত্যাগের আগে জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দিতে চেয়েছিলেন হাসিনা, কিন্তু তাকে সে সময় দিতে পারেনি সেনা কর্মকর্তারা। কেননা সেদিন জনতার যে ঢল ঢাকায় প্রবেশ করেছিল, আর কিছু সময় হাসিনা দেশে অবস্থান করলে তার প্রাণনাশের ঝুঁকি তৈরি হতো। জীবনের নিরাপত্তার দোহাই দিয়ে হাসিনাকে একটি সামরিক হেলিকপ্টারে করে ভারতে পৌঁছে দেওয়া হয়।